আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে বাংলাদেশের বৃহত্তম কেনাকাটার বাজার নিউ মার্কেট সম্পর্কে জানতে পারবেন। ধানমন্ডি, আজিমপুর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকার মানুষের প্রয়োজনীয় জিনিসের চাহিদা মেটানোর জন্য মূলত এই নিউ মার্কেটটি উনিশশো বায়ান্ন সালে নির্মাণ কাজ শুরু করে উনিশশো চুয়ান্ন সালে মার্কেটটি প্রতিষ্ঠিত হয়। নিউ মার্কেটের রোড সাইডে কোনো ফুটপাতের বিক্রেতা ছিল না পূর্বে, কিন্তু মার্কেটটি বর্তমানে অনেক ফেমাস হওয়ার কারণে রোড সাইডগুলোতে এ ধরনের ফুড আইটেম দেখা যায়, যারা হচ্ছে রোড সাইড সেলার। সাধারণত ফুটপাতের প্রোডাক্টগুলো দামে কম এবং মানে অনেক ভালো, তাই রাত দশটা পর্যন্ত কাস্টমারের ভিড় দেখা যায় রোড সাইডগুলোতে। নিউ মার্কেটটি দেখতে অনেকটা ত্রিভুজ আকৃতির। নিউ মার্কেট আসলে আমার সবচেয়ে যে জিনিসগুলো দেখতে ভালো লাগে তা হলো ফুটপাতের কুকারিজ আইটেম এবং ভিন্ন ধরনের নিউ কালেকশন, স্ট্রিট ফুড। এখানকার স্ট্রিট ফুডগুলা সাধারণত পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যেই পাওয়া যায়। তাছাড়াও ফুটপাতের ভিন্ন ধরনের আইটেম পাঁচশো, সাতশো, আটশো এবং এক হাজার টাকার মধ্যে ভালো মানের জিনিস পাওয়া যায়। মঙ্গলবারে কিন্তু নিউ মার্কেট বন্ধ থাকে। যাদের ছুটির দিন মঙ্গলবার, তারা কিন্তু চাইলে যেতে পারেন। তবে খুচরা দোকান বা ফুটপাতের যে দোকানগুলা, ওগুলা কিন্তু অনেক দোকানই এখানে ওপেন থাকে মঙ্গলবারেও। কিন্তু মেন যে দোকান, শপিং কমপ্লেক্সগুলো, এগুলা কিন্তু বন্ধ থাকে। আমি যতবারই নিউ মার্কেট গিয়েছি প্রতিবারই লক্ষ্য করেছি যে বাহিরের যে কাস্টমারের ভিড়, সেটা কিন্তু অনেক অংশই ভিতরের তুলনায় বেশি, কারণ কমপ্লেক্সের ভিতরে কাস্টমার খুবই কম পাওয়া যায় এবং অনেকেই দেখা যাচ্ছে এরকম কমপ্লেক্সের ভিতরে যেই দোকানগুলো আছে অনেকে চিনেই না, তো তারা কিন্তু দেখা যাচ্ছে যে বাহিরেই ভিড় জমায়। আর এখন যেটা দেখতে পাচ্ছেন ব্রিজ, সেটা শতযুগের পুরাতন একটি ব্রিজ। তো এই ব্রিজ দিয়ে অনেকেই হচ্ছে রাস্তা ক্রস করে। তো এখানে যা দেখতে পাচ্ছেন এই রাস্তায় সর্বদাই রিক্সা, সিএনজি এবং গাড়ির জ্যাম থাকে। তারপরেও অনেক সময় দেখা যায় মানুষ হেঁটেও যাতায়াত করে, সেই জন্য রাস্তাটি খুবই যানজটপূর্ণ দেখা যাচ্ছে। তো আমি কিন্তু রোড সাইড দিয়ে আপনাদেরকে ফুল যে নিউ মার্কেটের স্টেট রোডটা সেটা দেখাবো। মূলত যে রাস্তার পাশে যে ফুটপাতের দোকান, ভিন্ন ধরনের আইটেম, এগুলো আজকে আমি দেখাচ্ছি না, কারণ এখানে অনেক দোকান, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি এখন যে রোড সাইড দিয়ে যাচ্ছি এটা একদম হচ্ছে ইডেন মহিলা কলেজের যেই রোডটা, ঠিক ওই সোজাই যাচ্ছি। এদিকে অনেকগুলা রোড আছে, অনেক দিকে যাওয়া যায়, সেই জন্য মূলত নিউ মার্কেটের মেইন যে পজিশন এটা ত্রিভুজ আকৃতির হয়েছে। তো আমি এখন যাচ্ছি নিউ ইডেন মহিলা কলেজ, যেটা হচ্ছে আমার ইউনিভার্সিটি। তো আজকে ইউনিভার্সিটি জানি না ম্যামদেরকে পাবো কিনা, তারপরও আমি যাচ্ছি। তো আমি এই ভিডিওতে জাস্ট খালি নিউ মার্কেটের যে রোড এবং নিউ মার্কেটের যে সাইড ফুডের দৃশ্য এটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। বাট নেক্সট ভিডিওতে আমি আমার যে ভার্সিটির মহিলা কলেজের ভেতরের অংশটা আর জন্য একটা ভিডিও করব, আপনারা সবাই ওই ভিডিওটাও আশা করি দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।